लाइ बि

Thank <laughs> you.

যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি সুপারিশ করতো তার সম্মানে আজকে তোমাদের সবাই রেখে বাস্তব

দিনাবাতে সবাই সাক্ষী পড়বো আসো একটা ইযতে বেরান কেউ আসবে না সেখানে একজন ছাত্র তার মুখায়রে একটা নাম দিল মুখায়রে বাহাদুর মত ঘোড়সাওয়ার হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইযতি সঙ্গার যেন একজন যদি নাও আসে আমি মুখায়রেকে কেউ ঘরে আটকে রাখতে পারবে না ঠিক বেরিয়ে আসলেন এসে বললেন আমি মুহাম্মাদের পক্ষে যুদ্ধ করব আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সে মুসলিমের পক্ষে যুদ্ধ করে নিহত হলো মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখারিকের লাশ নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখারিকের লাশ দেখে বিশ্বনবী মুখারিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন যদিও তুমি ইহুদি

জীবনের হাটের ভাইয়েরা শোনেন শত্রু যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিন্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতা ছিল করে চিল্লা ব্রান থেকে তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই bodhra আমার ভাই krishna আমার ভাই indira আমার ভাই তারা دینی ভাই না তারা মায়ের পেটের ভাই না তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে যারা আমাদের অস্তিত্ব করতে চায় যারা আমাদের দুখনটাকে কল করতে চায় যারা আমাদের কি মকারি করে প্রতারণা করে আমার

ইসরাইলের রাজনীতিবিদ কোর্তেলাভিবে অনেক ইহুদিরা নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে ঠিক তো তার কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থে রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে আপনারা রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জৈনিজম এক নয় জৈনিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জিহাদ চিল্লায় বলেন ঠিক কি যে ফিলিস্তিনের ভাইরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা সমর্থন জানাই চিল্লায় কোনো ঠিকই না কাশ্মীরের ভাইরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো ঠিকই না যারাই আমাদের ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে ঠিকই না ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই দুর্বৃত্তরা চান্স হয় না আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি লালমনির হাটের ভাইরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না কালো হাত ভেঙে রাজি আছে মুসলমান কেন রাজি

শান্তিপূর্ণ শান্তিপূর্ণি এই সাম্প্রদায়িক সম্প্রীতি এই আলোচনা থেকে কি বুঝলেন ইসলাম কি না ব্রড মাইন্ডেড এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই রাজি আছেন

সামাদ শাহরা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদা ফুরুজাহা যে তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়রা আপনার এই গর্ব যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ব থেকে জন্মাবে আগামী সালাহিন আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল মাহাদি আল মুক্তাদা আপনার পেট থেকে জন্মাবে আবু সাঈদের মতো বীর সয়নি পেট থেকে জন্মাবে মুখের মতো বীর মজা ওঠেই আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগা ইসলামিক বুঝলেন মানেন আমাদের ইসলামিক লেকচার শুনেন। শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশন গুলো যে নির্দেশনাগুলো আপনাদের ক্ষেতনতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জানাতে টুকরা বানাতে

জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল আইউদ্দিন মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনির ভাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তফিক দান করো

গাড়িতে করে হুন্ডা চড়ে সাইকেল দিয়ে রেল লাইন দিয়ে রেলে চড়ে চড়ে রক্ষ রক্ষ ভাইরা বিভিন্ন জেলা থেকে আজকে ঐতিহাসিক লাল মুলঘাটের প্রোগ্রামে যারা জয়েন করলো নিরাপদে তুমি আবার তাদেরকে গন্তব্যে পৌঁছে দিও। تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين. والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد সম্মানিত সদানি উপরে পশ্চিমবন্ধ